Hello guys, welcome back to my page Pampa mini blogger. তো অফিস যাওয়ার জন্য আমি রেডি হচ্ছিলাম। তো আমি দুটো ব্রেড সেঁকে নিয়েছিলাম, তার সাথে এক কাপ দুধ, হরলিক্স ছিল ওর সাথে, আর ছিল পাকা আম। তো তিনটে আমি খাইনি, একটাই আমি খেয়েছি। তারপরে ব্রেকফাস্ট করার পরে রান্না করার ছিল। তো এটা আর মাছ, যেটা আর ট্যাংরা মাছ বলে, সেটা অনেকেই হয়তো জানো। খুব সিম্পল প্রসেসে আমি আজকে রান্নাটা করেছি, তো তোমাদের সাথে আমি একটু শেয়ার করে নিচ্ছি। মাছটা আমি একটু বেশিই নিয়েছি, আমার 8 পিস মাছ ছিল, তোমরা চাইলে কমও নিতে পারো। মাছের সাথে নুন হলুদ ভালো করে মাখিয়ে 2 থেকে 5 মিনিট একটু রেখে দিতে হবে। এবার আমি দুটো আলু নিয়েছিলাম, দুটো পেঁয়াজ, একটা টমেটো আর তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কা। পেঁয়াজ আর লঙ্কাটাকে আমি এইভাবেই ঝিরিঝিরি করে একদম কুচে নিয়েছিলাম। 2 চামচ রসুন, 1 চামচ আদা, আলুটাকে এইভাবে কুচে নিয়েছিলাম, টমেটোটাকে এইভাবে কেটে নিয়েছিলাম, আর একটু ধনে পাতা। এটা দিয়ে আজকে আমার পুরো রান্নাটা। কড়া গরম করে আমি তেল দিয়ে দিয়েছিলাম কড়ায়। তেলটা গরম হয়ে গেছে কিনা একটু দেখে নেবে। যখন দেখবে গরম হয়ে গেছে, মাছগুলোকে একে একে ছেড়ে দেবে। আমি সব মাছগুলোকে এইভাবেই ভেজে নিয়েছিলাম। একটু ডিপ ফ্রাই করবে, আমি একটু ডিপ ফ্রাই পছন্দ করি, তোমরা যদি একটু লাইট খেতে চাও তোমরা একটু হালকা ফ্রাই করতে পারো। এইভাবে মাছগুলোকে তুলে নিতে হবে। আর এই মাছটা যখন তোমরা রান্না করবে, মাছটা যখন ভাজবে অতি অবশ্যই ঢাকা দিয়ে করবে, কারণ মাছটা কিন্তু খুবই ফাটে। আমারও ইভেন আজকে হাতে একটু তেল ছিটকে এসেছিলো। ওই মাছের তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দেবে। দেন যে আলুগুলো ছিল আলুগুলোর মধ্যে দিয়ে একটু গ্যাসটা একটু মিডিয়াম ফ্লেমে করে দেবে। দিয়ে অল্প একটু নুন দিয়ে সামান্য হলুদ দিয়ে ওটাকে হালকা নেড়ে চেড়ে একটু মিডিয়াম ফ্লেম করে দেবে, সিদ্ধ না হলেও হবে। এবার আলুগুলো যখন ভাজা হয়ে যাবে ওটা তুলে নিতে হবে। ওই তেলের মধ্যেই পেঁয়াজ আর কুচানো লঙ্কাগুলোকে দিয়ে ভালো করে নাড়তে হবে, একটু গোল্ডেন ফ্রাই করতে হবে। খুব বেশি পুড়িয়ে দেবে না, তাহলে কিন্তু তরকারির টেস্টটা খারাপ হয়ে যাবে। এবার নুন অ্যাড করতে হবে ওর মধ্যে। নুন অ্যাড করার পরে 2 টিস্পুন রসুন আর 1 টিস্পুন আদা অ্যাড করতে হবে। আর যে কুচানো টমেটোটা ছিল সেটাও ওর মধ্যে অ্যাড করে দেবে। হ্যাঁ, তবে মাথায় রাখবে, যেহেতু আমরা রসুনটা দিয়েছি একটু ভালো করে কিন্তু নাড়তে হবে। ভালো করে যদি না নাড়ো তাহলে কিন্তু তরকারি থেকে রসুনের স্মেলটা আসবে, যেটা কিনা খুবই খারাপ লাগে, কাঁচা একটা মশলার গন্ধ বেরোবে। তো তোমরা মাথায় রাখবে, রসুন যখনই অ্যাড করবে একটুখানি ওটা ভালো করে যাতে নেড়ে নিতে পারো।
যেই নাড়া হয়ে গেল তখন আমি একটা পেস্ট রেডি করে রেখেছিলাম আগে থেকে, যেটা থেকে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদ গুঁড়ো ছিল। তো ওটা আমি একটু বেশিই বানিয়েছিলাম, কারণ এই জলটা দিয়েই পুরো রান্নাটা হবে। পরে আমি জল অ্যাড করব যখন তরকারি ফুটবে, কিন্তু কষানোর সময় আমি আর জল অ্যাড করব না। এটা দিয়ে ভালো করে নেড়ে একটু আমি গরম মশলার মধ্যে অ্যাড করেছিলাম, তো ওটা নেড়ে তোমরা চাপা দিয়ে দেবে। আলুগুলো এর মধ্যে অ্যাড করে দেবে, কেন এখন আলুটা সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, তো অ্যাড করে দিয়ে চাপা দিয়ে দিতে হবে। এবার 2 মিনিটের জন্য তোমরা ছেড়ে দেবে। 2 মিনিট পরে খুলে একটু নেড়ে দিতে হবে, কারণ নাহলে নিচে কিন্তু আটকে যাবে। তো মাঝে মধ্যেই খুলে খুলে একটু নাড়তে হবে। আবার 1 মিনিটের জন্য চাপা দিয়ে দেবে। এবার দেখো আমি 1 মিনিট পরে যখন ওটা খুলেছি, পুরো জলটাই কিন্তু টেনে নিয়েছে আর তেলও ছেড়ে দিয়েছে। কালারটা খুব সুন্দর একটা বেরিয়ে গেছে, কষানো কষানো একটা কালার এসছে। তো এবারে আমি একটু একটা জায়গায় আমি জল গরম বসিয়েছিলাম, সেই জলটা আমি ঢেলে দিলাম এর মধ্যে। তোমরা কীরকম গ্রেভি খাবে সেই অনুযায়ী তোমরা করো। আমি এটা দিয়ে একটাই আমার আজকে আইটেম ছিল, তো আমি একটু গ্রেভিটা একটু বেশি রেখেছি। আর এই তরকারিগুলো ঠান্ডা হলে একটু সব মানে একটু গ্রেভিটা কমে যায়, তো সেই বুঝেই তোমরা জলটা অ্যাড করো। আমি ওর মধ্যে মাছটা দিয়ে দিয়েছি, কারণ মাছটা সিদ্ধর ব্যাপার আছে, মাছটা একটু সিদ্ধ না হলে ভালো লাগবে না। তো আমি মাছটাও দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি একটা ঢাকনা দিয়ে একটু মিডিয়াম ফ্লেম করে আমি ওটা 3 মিনিটের জন্য ছেড়ে দিয়েছিলাম। 3 মিনিট পরে আমি খুলে দেখছি ওটা কিন্তু পুরো ফুটছে। তো আমি আরও 1 মিনিটের জন্য ছেড়ে দিই এবং তারপরে আমি খুলি। খোলার পরে খুব সুন্দর একটা স্মেল আসছে, তোমরা পাচ্ছ কি জানি না। তো আমি ধনেপাতা ছড়িয়ে দিয়েছি, আমার রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি অফিসের জন্য রেডি হয়ে গেছি। বাইরে খুবই গরম, তবুও যেতে হবে অফিস। দেন অফিস থেকে ফেরার সময় আমার কিছু ফ্যামিলি মেম্বারকে আমি নিয়ে এসেছিলাম। আমি যেহেতু গাছ খুব ভালোবাসি, তো আমি 4টে গাছ নিয়ে এসেছিলাম। দুটো ছিল লাকি ব্যাম্বো ট্রি, যেটা কিনা টাবে হয়, একটা ছিল জেড প্ল্যান্ট, আর একটা ছিল বেলফুল। তোমরা দেখতেই পাচ্ছ, আর আমার মেয়ে খুবই খুশি ওটা পেয়ে। তো তোমরাও কী কী গাছ ভালোবাসো কমেন্টে নিশ্চয়ই জানিও। আমি অন্য একদিন সময় করে আমার গার্ডেনটা তোমাদেরকে দেখাবো। খুবই ছোট আমার স্পেসটা, বাট তবু সেখানে আমি আমার পছন্দের গাছগুলোকে রেখেছি। যেহেতু রাতে ফিরেছিলাম, তবুও ট্রাই করছিলাম ঠিকঠাকভাবে লাগানোর, কারণ সকালে আবার আমার অফিস থাকে, আমার টাইম হয় না। তো ওটা লাগিয়ে আমি আমার ব্যালকনিতে দিয়েছিলাম, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। কীরকম লাগছে কমেন্ট করে জানাও। যদি কিছু অ্যাড অন এর মধ্যে করা যায় সেটাও সবাই কমেন্টে জানিও। আর ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট নিশ্চয়ই করো।
ফিরে আসবো পরের ভিডিওতে। তার আগে আমি তোমাদেরকে একবার আমার গার্ডেনটা দেখিয়ে দিচ্ছি কীরকম লাগছে। আমার স্পেসটা একটু কম বলে আমি ওটা হ্যাঙ্গিং করেই রেখেছিলাম। তো কীরকম লাগছে সবাই জানিও। আবার দেখা হবে নেক্সট ভিডিও। বাই।